এই মসজিদের কিছুই বাকি নাই তারা আমি যে মেম্বারটায় বসে প্রায় বিশ বছর খুদবা দিয়েছি সেই মেম্বারটা পর্যন্ত নিয়ে গেছে মেম্বার নেওয়ার তাদের কি প্রয়োজন ছিল মসজিদের কার্পেট মসজিদের ফ্যান মসজিদের এসি মসজিদের মাইক এগুলো হাত দিয়ে খুললো এদের হাতটা একবারের জন্য কাঁপলো না আল্লাহর কাছে কি জবাব দিবে এরা অনেক মুসলমানকে আমি কান্না করতে দেখেছি আমারও বারবার চোখে পানি তুলে আসছে যে আল্লাহর এই ঘর যেটা আমি প্রায় বিশ বছর দেখাশোনা করতেছি আমার হাতে এখানে তৃতীয়বার নির্মিত সে আল্লাহর ঘরটা ওদের হাত থেকে রক্ষা পেল না সতেরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এটা কখনোই আমরা আশা করতে পারি না এটা কখনোই কাম্য না